আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আজকে একেবারে রান্নাঘর থেকে চুলার উপরে আমি ভেজিটেবল খিচুড়ি বসিয়েছি, সেটা দিয়ে মানে সেটা দেখিয়ে আজকে আমার ব্লগটা শুরু করছি। আমার শাশুড়ি যেহেতু ছিলেন আমাদের সাথে অনেক দিন রোজার মধ্যেও, তো ওই সময়টাতে আমি অনেক ভাজাপুরি এটা সেটা অনেক কিছু করেছি। কিন্তু উনি চলে যাওয়ার পরের দিন এটা হচ্ছে আমরা হাজব্যান্ড ওয়াইফ আর আয়াস, তো ভাবলাম যে শর্টকাট কিছু করা যায় কিনা। তো আয়েশের বাবা যেহেতু ভেজিটেবল মানে সবজি খিচুড়িটা পছন্দ করে, সেজন্য হচ্ছে সবজি খিচুড়িটা পাতলা করে রান্না করে নিচ্ছি, বিভিন্ন ব্রোকলি, ফুলকপি, গাজর সব সবজি দিয়ে। আর ডিম সিদ্ধ আমাদের কমন আইটেম। আর হচ্ছে পেঁয়াজু বানাবো, আর গরুর মাংস ঝোল, গরুর মাংস একেবারে ঝাল করে আলু দিয়ে ঝোল আর কি। তো এই গরুর মাংসের ঝোলটা কিন্তু এই লেটকা খিচুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে। তো এটা হচ্ছে আমাদের আজকের ইফতারি আর কি। তো এই ধরনের একটু ভারী ইফতারি খেলে কেমন জানি অস্বস্তি লাগে আর কি, বিশেষ করে খিচুড়ি। এটা ভেজিটেবল খিচুড়ি অনেক স্বাস্থ্যসম্মত, কিন্তু তারপরও খিচুড়ি খেলে আমার কেন জানি একটু ভারী ভারী লাগে শরীরটা আর কি। তবে মজা ছিল খিচুড়িটা। তো এই তো এখন শেয়ার করব হচ্ছে পরের দিনের আমাদের ইফতার না, ইফতার ছোলা পেঁয়াজু দিয়ে আমি করেছি। আয়েশের বাবা হচ্ছে অফিসের পার্টিতে শেরাটনে ইফতার করতে গিয়েছিল। তো আর আমি এখন ইফতারের পরে আয়োজনটা করছি, আমার হচ্ছে আমার মেয়েরা আসবে, তো সেই জন্য আমার ভাতিজিরা আসবে আর কি। তো অ্যাজ অলওয়েজ আপনারা সবাই জানেন ভাতিজি মানে আমাদের কাছে আমাদের মেয়ের মতো। তো তারা আসবে, ভাবলাম যে ওরা ইফতার করে বাসা থেকে তারপর আসবে। তো ওদের জন্য ভারী কিছু করলে তো তত একটা খাবে না পছন্দ করে। তো সেই জন্য হচ্ছে বিভিন্ন স্ন্যাক্স আইটেম দিয়ে একটা প্লেটার রেডি করতে চাচ্ছিলাম আর কি। আর হচ্ছে সেই জন্য আমি একটু বাইরে গিয়েছিলাম। বাইরে থেকে হচ্ছে কিছু জিনিস আমার বাসায় ছিল, আর কিছু জিনিস হচ্ছে বাইরে থেকে নিয়ে এসেছি, যেমন নাগেট আর মিটবলটা বাইরে থেকে নিয়ে এসেছি, আর ফ্রোজেন আইটেমগুলো বাসায় ছিল, আর চিকেন আমি ম্যারিনেট করে রেখেছি এই আর কি। আর হচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন আমার ভদ্রলোক, সে তার বাবা এসেছে, এই জন্য হচ্ছে দৌড়িয়ে গেল। আর গিয়ে দেখে হচ্ছে তার বাবা হচ্ছে ইয়া থেকে শেরাটন থেকে খাবার নিয়ে এসেছে। আর যেহেতু মেয়েরা আসবে শুনেছে, সেজন্য সে হচ্ছে খাবার নিয়ে এসেছে। তো আমি তো আবার এদিক দিয়ে প্লেটারের আয়োজন করেছিলাম। তো যাই হোক ভালোই হয়েছে। এদিকে অল্প একটু খাবার আর হচ্ছে ওইদিকে আমার প্লেটার, দুইটা মিলিয়ে ভালোই হয়ে যাবে আজকে রাতের খাবারটা। তো আমি একটু চেক করে দেখতেছিলাম কি কি আছে। তো এইসব জিনিসের চাইতে মজার জিনিস আমরা বাসায় করতে পারি, কিন্তু এগুলো হচ্ছে 5 স্টার থেকে আসে বলে এগুলোর দাম বেড়ে যায়।
তো যাই হোক, আর প্রত্যেক বছরই হচ্ছে ব্যাংকের এই প্রোগ্রামটা হয়, ইফতারের আয়োজনটা হয়। তো হচ্ছে এটা নর্মালি এমপ্লয়িদের জন্য, উইথ ফ্যামিলি না আর কি, ফ্যামিলি ইনক্লুডেড না, ফ্যামিলি ইনক্লুডেড থাকলে ভালো হতো যে আমরাও যে খেয়ে আসতাম। তো এটা শুধু এমপ্লয়িদের জন্য আর কি। তো এই দিকে যেই প্যাকেজটা, সেটা হচ্ছে যে প্যাকেজটা সে এনেছে সেটা হচ্ছে একজনের প্যাকেজ হলেও এখানে দুজন খুব ভালোভাবেই খাওয়া যাবে। তো হচ্ছে আর আজকে আমাদের দুইটা মেয়ে আসবে। এটা হচ্ছে আমার আয়াসের চুচু আর হচ্ছে পুষ্পরানী। তো এই তো এইদিকে মনে হয় দেখা যাচ্ছে বিফ বুনা। আর এইদিকে কি একটু খুলে দেখি। আর এইদিকে ভেজিটেবল, তো ভেজিটেবলের চেহারা বেশি সুন্দর না। আর এইদিকে হচ্ছে ফ্রাইড রাইস, এটা ফ্রাইড রাইস বলা যায় না, এটা হচ্ছে সবজি খিচুড়ি বলা যায় আর কি। সবজি খিচুড়ি না, সবজি পোলাও। তো এত সুন্দর স্মেল বের হচ্ছিল, মনে হচ্ছিল যে কত জানি মজা হবে, কিন্তু ওই দুই একটা আইটেম ছাড়া বাকিগুলো বেশি মজা লাগে নাই। আর এইদিকে আমি চলে এসেছি প্লেটারটা রেডি করার জন্য। তো আমি চুলায় প্রথমে ফ্রাইটা বসিয়ে দিয়েছি, আর এদিকে সসেসটা একটু হালকা তেলে একটু ইয়ে করে নিচ্ছি, ভেজে নিচ্ছি। সসেস তারপর মিটবল এগুলো তো হালকা তেলেই ভাজতে হয়, অলিভ অয়েল দিয়ে ভাজলে আরও বেশি ভালো। তো আমার মনে ছিল না, বাসায় অলিভ অয়েল ছিল। আর এই তো মোটামুটি রেডি। তারপর আমার কাছে কেন জানি মিসিং লাগতেছে, মনে হচ্ছে যে বড়তেছে না বড়তেছে না। তো পরে আবার মনে হলো যে না না না, আরেকটা আইটেম তো মিসিং গেছে। তো এখন আবার রাখলাম, রেখে তারপর নাগেট ভাজতে ভুলে গেছি, এই যে নাগেটটাও ভেজে তারপর একটু ভরছে। তো এখানে পারফেক্ট হতো যদি ফ্রেঞ্চ ফ্রাইও থাকতো। তো আমি আবার ফ্রেঞ্চ ফ্রাই কেনার জন্য গিয়েছিলাম, কিন্তু আনফর্চুনেটলি প্রিন্সে ফ্রেঞ্চ ফ্রাই ছিল না, ফ্রোজেন ফ্রেঞ্চ ফ্রাইগুলো আর কি। তো ওইটা থাকলে একেবারে পারফেক্ট হতো আর কি। আরও একটা কাবাব করতে পারলে, মানে একটা কাবাব করতে পারলে আরও সুন্দর হতো। তো এইরকম প্লেটার সাজিয়েই কিন্তু রেস্টুরেন্টগুলোতে অনেক অনেক টাকা নিয়ে নেয়, তাই না? আর মাঝে মাঝে এরকম আমার কাছে মনে হলো যে মাঝে মাঝে এই বিরিয়ানি, পোলাও এইসবের চাইতে এই টাইপের জিনিস দিয়ে আপ্যায়ন করলে বাচ্চারা বিশেষ করে পছন্দ করবে বেশি। আর এই দিকে হচ্ছে এই যে আমার ভাবি পাঠিয়ে দিয়েছে, যেহেতু মেয়েরা এসেছে মেয়েদের কাছে হচ্ছে ভাবি পাঠিয়ে দিয়েছে কোয়েল পাখির রোস্ট, কোয়েল পাখির রোস্ট আর হচ্ছে আমার ভাবির সেই ফেমাস গরুর বিরিয়ানি। এই ভাবির এই বিরিয়ানিটা ভাবির হাতেরটার মতো অন্য কারোটা হয় না। আমাদেরগুলো মজা হয় মানুষের কাছে, কিন্তু ভাবিটার মতো মজা হয় না। ভাবিটা একেবারেই লাইট মশলায় অত সুন্দর মজা, মানে অন্যান্য জায়গায় দেখি বেশি বেশি মশলা দেয়, ভাবি খুব হালকা মশলা দেয়, কিন্তু অন্যরকম একটা মজা। তো ওই যে মানুষ বলে না, যার যার মায়ের হাতের খাবারের তার তার কাছে ভালো লাগে। তো আমি যেহেতু আমার মায়ের চাইতে আমার ভাবির হাতের খাবারটাই বেশি খেয়েছি, আমার কাছে এই জন্য ভাবির হাতের খাবারটা মায়ের হাতের খাবারের মতো লাগে আর কি। আর এই তো আমাদের পুষ্পরানী, আমি বললাম যে মা আমাকে একটু হেল্প করো, তুমি একটু খোলো, এখন হচ্ছে আমরা রাতের খাবারের জন্য বসবো। আর পিছন দিয়ে লুঙ্গি পরা এক ভদ্রলোক হাঁটতেছে, তো আমার ভিডিওটার ব্যাকগ্রাউন্ডটাই দূষিত করে দিছে। লুঙ্গি পরে যে কি কমফোর্ট ফিল করে আমাদের বাপ ভাইয়েরা বা জামাইরা, এটা আমি বুঝি না, লুঙ্গিটা আমার ভালো লাগে না। তো যাই হোক, এটা পুরুষ মানে মানুষের কমফোর্ট আর কি, বাংলাদেশের ঐতিহ্য। তো এই তো এখন খেতে বসেছে তারা সবাই, আমিও খাবো, কিন্তু আমি একটু আমার কাজটা করে নিলাম আর কি, একটু ভিডিও করে নিলাম। তো যতদূর মনে হয়েছে মেয়েরা আমার প্লেটারটা পছন্দ করেছে, আর আমার ছেলে তো মাশাআল্লাহ আরও বেশি পছন্দ করেছে। এই তো, তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা শেষ। আর ওই দিন তো শপিং ব্লগ দেখিয়েছিলাম, ওই দিন ছিল আমার শপিং, আমার শাড়ি কিনেছিলাম ওইটা শেয়ার করেছি, আর গিফটের জন্য কিছু জিনিস কিনেছিলাম ওইটা শেয়ার করেছি। কিন্তু আমার ছেলের শপিং, আমার জান পাখির শপিংটা দেখাতে মানে ইচ্ছে করেই দেখাইনি, ভাবলাম যে ওটা আলাদা দেখাবো। তো এই তো ওর জন্য হচ্ছে <laughs> আমি প্রতি বছর যেই কাজটা করি, ওর প্যান্টের দিকে আমার নজর থাকে, ওর জন্য কিছু মডার্ন এবং কমফোর্টেবল এবং ভালো ব্র্যান্ডেড প্যান্ট যদি আমি কিনে রাখতে পারি, আমার মনে হয় যে ওর শপিং অর্ধেক হয়ে গেছে। তো যাই হোক, এই প্যান্টটা হচ্ছে ইয়েলোর। আমার ছেলেকে না আমি ফুল প্যান্ট পরাতে আমার ভালো লাগে না, আমার মনে হয় যে ওকে ফুল প্যান্টে বোকা বোকা লাগে। ওকে 3 কোয়ার্টার আর হাফ প্যান্টে ভালো লাগে। আমার তো <laughs> ইচ্ছে করে সবসময় ওকে হাফ প্যান্ট পরাতে, শীতের দিনে বাধ্য হয়ে ফুল প্যান্ট পরাতে হয় আর কি। তো ইয়েলো থেকে একটা প্যান্ট এনেছি, আর হচ্ছে ইয়েলো, তো ইয়েলোর কথা মনে হলেই বুকটা হাহাকার করে, কারণ ইয়েলো মনে হয় বন্ধ হয়ে যাবে, কারণ তারা নতুন কোনো প্রোডাক্ট উঠাচ্ছে না। তো ইয়েলোকে মিস করবো অনেক। আর এই যে এই কালারের প্যান্টটা দেখতে পাচ্ছেন, এই প্যান্টটা দেখে, যেহেতু এই শপিংগুলো আমি নিজে একা গিয়ে করেছি, তো এই প্যান্টটা দেখে ছেলের বাবা বলে এটা কি ফুটপাত থেকে নিছো? অথচ কিন্তু এই প্যান্টগুলোর মধ্যে এটা অনেক বেশি কস্টলি ছিল। প্রথম বেশি কস্টলি হচ্ছে ইয়েলোরটা, 1100-র মতো নিয়েছে, আর এইটা নিয়েছে হচ্ছে 650 বা 700-র মতো, আর অন্যগুলো 500-র মধ্যে ছিল। তো অথচ ওই প্যান্টটাকে বলে যে এটা নাকি আমি ফুটপাত থেকে নিয়েছি, মানে জিন্সের কালারটা এরকম দেখে আর কি। অথচ আমি এই কালারটা দেখেই কিন্তু নিয়েছি।
এই টাইপের জিন্স দেখি বাচ্চারা পরে সুন্দর লাগে, এই কালারের মনে হচ্ছে যে পুরান হয়ে গেছে, পুরান হয়ে গেছে, কিন্তু আমার কাছে ভাল লাগে। আয়াসকে পরিয়ে দেখেছিলাম, আমার কাছে মনে হলো যে ওকে যদি আমি এটা টি শার্টের সাথে পরাই খুবই ভাল লাগবে, স্মার্ট লাগবে। তো এই জন্য আমি ইচ্ছা করে নিয়ে এসেছি। কিন্তু এইভাবে দেখলে অবশ্য অনেকেই ভাববে যে পুরান একটা জিনিস নিয়ে এসেছে, মানে আমার জামাইয়ের মতো যারা, তারা ভাববে আর কি। আর যারা এগুলো পরে তারা বুঝবে যে না, এটা সুন্দর জিনিস নিয়ে এসেছে। তো অনেকগুলো প্যান্ট কিনে এনেছি। আর এইদিকে হচ্ছে টি শার্ট নিয়ে এসেছি। এই যে উপরে যে কালো টি শার্টটা দেখতে পাচ্ছেন, এটা কি কোম্পানির যেন, পামা না কি পুমা বলে, পামা, তো এই ব্র্যান্ডের আর কি। তো এত কমফোর্টেবল ছিল টি শার্টগুলা। তো এই টি শার্টগুলো দেখেও ছেলের বাবা বলতেছে, এগুলার চাইতে তো ওই আমি যেগুলো আনছি ওইগুলোই ভালো, মানে ও কিছু টি শার্ট আনছে আর কি। তো আমি বলি যে না, আচ্ছা তোমারটা তোমার কাছে ভালো, আমারটা আমার কাছে ভালো। আমার ওই যে কালো কালারটা আর এই যে সাদার মধ্যে যে কালো স্টাইপ, এই দুইটা ওকে পরলে যে এত সুন্দর মানায় মাশাল্লাহ, তো এই জন্য এনেছি আর কি। পরলে তখন বুঝতে পারবেন যে আমার বাচ্চাকে, মানে পরলে তখন বুঝতে পারবে তার বাবা যে বাচ্চাকে ভালো লাগে বলেই আমি এনেছি। আর এই দিকে হচ্ছে আরও একটা লারিবের পোলো টি শার্ট, এইটা হচ্ছে তার বাবা নিজে কিনে এনেছে আর কি, নিজে যে আমাকে নেয়নি। ওইগুলো তো আমাকে দায়িত্ব দিয়েছে, আমি কিনেছি। আর এটা সে নিজেই ছেলেকে নিয়ে যেয়ে কিনে এনেছে আর কি। ও আর আয়াস হাঁটতে গিয়েছে একদিন, তারপর কিনে এনেছে, আমাকে জানায়নি। তো আনার পরে আমার ভালোই লাগছে। এই টি শার্টটা পরলেও আয়াসকে, মানে এই পোলো টি শার্টটা পরলেও আয়াসকে ভালো লাগে। তো মাশাআল্লাহ আমার বাচ্চাকে ড্রেস আপে ভালোই লাগে, যদি তাকে মাপ মতো পরানো হয়। ডোলা ডালা পরালে তাকে সুন্দর লাগে না। তো এই জন্য হচ্ছে আমাকে সবাই বকা দেয়, বিশেষ করে আমার বোন বকা দেয় যে ছেলেটারে একেবারে ফিটিং জিনিসপত্র পরাস তুই। কি করবো, মানে আমি যখন ওকে লুজ কিছু পরাতে যাই ওকে কেন জানি বলদ বলদ লাগে, ফিটিং জিনিস পরালে ভালো লাগে। তো এই যে আড়ংয়ের আরেকটা পোলো টি শার্ট, আড়ংয়ের টি শার্টগুলো কমফোর্টেবল, কিন্তু আড়ংয়ের টি শার্ট মানে গুলোর একটা পজিটিভ দিক হচ্ছে এটা প্রাইস খুবই রিজনেবল। আর এই যে দেখেন লারিবের একটা টি শার্ট, এই টি শার্টটার প্রাইস একেবারে মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে আড়ংয়ের তুলনায় আর কি। তো আড়ংয়েরগুলো মানে হাতের নাগালের মধ্যে। তো এই দিকে হচ্ছে জুতা। আয়েশের জন্য এবার হচ্ছে পাঞ্জাবি কিনিনি, কারণ হচ্ছে এই তো একটা একেবারেই নতুন পাঞ্জাবি ওর রয়ে গেছে, পরা হয়নি। তো আর এখন যেহেতু মাদ্রাসায় যায় না, তো সেই জন্য পাঞ্জাবি লাগেও না তেমন। ওই নতুন পাঞ্জাবিটাই ঈদে পরাবো যেগুলো নতুন রয়ে গেছে। আর এই তো পাঞ্জাবির সাথে পরার জন্য জুতা, ওইটা ছিল স্কুলের জুতা। আর হচ্ছে এই দিকে আসেন, এখন ইম্পর্টেন্ট জিনিস দেখাই। যারা ভিডিওটা দেখছেন তাদের বলি, এই যে এখন হচ্ছে ইম্পর্টেন্ট শপিং, এগুলো হচ্ছে আমি বেন প্লাজা থেকে এনেছি। এই যে এই টি শার্টগুলো মাত্র কিন্তু আমি বলে দেই যে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। আমার যে কি শান্তি লাগে এই টি শার্টগুলো কিনতে। এই টি শার্টটা আজকে যে হচ্ছে ওর বাবা এনেছে, এটাও ব্যান প্লাজা থেকেই আমরা হাঁটতে গিয়েছিলাম, তারপর হচ্ছে ব্যান গাড়িতে বিক্রি করতেছিল, এত সুন্দর। আর এই যে হাফ প্যান্টগুলো, এগুলো হচ্ছে বাসায় পরার জন্য প্রত্যেক গরমের সময়ই আমি ব্যান গাড়ি থেকে কিনি। আমার কথা শুনে কে কী মনে করবো আমি জানি না, আমিও কিন্তু ব্যান গাড়ি থেকে টি শার্ট কিনে গরমের মধ্যে পরি। আর কেউ কিছু মনে করলো অ্যাকচুয়ালি I don't care, কারণ ম্যাক্সিমাম মানুষই গরমে কমফোর্টটা চায়, ব্র্যান্ড কি এগুলো চায় না, কমফোর্টটা চায়। আর কমফোর্ট হচ্ছে ব্যান গাড়ির টি শার্ট, এর চাইতে কমফোর্টেবল কিছু নাই।
আর এই
তো টুকটাক গুছগাছ করে নিচ্ছি রাতের বেলা। কালকে সকালে না, না না সকালে না, দুপুরবেলা হচ্ছে শ্বশুরবাড়ি যাবো ঈদ করতে।